তন্ময়। এ
হাই গাইস, আজের একটা কান ফোড়ানো হবে, দাঁড়াও এসে কেমন কাঁদবে তুমি, তোমরা সবাই দেখবে, কান্নাকাটি করবে, সাথে থাকো। এই যে গান বের করে নিয়েছি, এই এ বের করে নিয়েছি থার্মোজেল। ওরে বাবা রে, এই খোল না বাবা, খোলে না কেন রে?
কি ভিডিও করছো?
হ্যাঁ গানটা ভিডিও করছি, তুই বসো, তোমাকে ভিডিও করছি না।
তাও ঠিক আছে, আমাকে ভিডিও করো না।
ও এখন থেকে ভয় পাচ্ছে, কতটা কাঁদবে জানি না, খালি দেখে ভয়ে মরে যায় সবাই। এই যে গান দিয়ে ফোড়ানো হয় আমাদের, এখানে গান চলে এসছে। এই টপ, ছোট ছোট টপ দিই।
এই এই
এই টপ আর কোথায় রে, কটা আছে মাত্র, শেষ হয়ে গেছে, টপ আনতে হবে। ছোট্ট ছোট টপ সোনালি কালারের দুটো নিয়ে নেবো। এক বান্ডিল ছিল, গেল কোথায় কি জানি।
ও শোনা,
আগে প্যাঁচগুলো ঠিক করে নিচ্ছি। এই ছোট্ট দুল, সোনার নয় এটা কিন্তু,
ও দিদি।
এই জন্য এটা তিন দিন রাখতে বলি। তিন দিনের মাথায় এই প্যাঁচটা ঠিক সেট করছে না, তিন দিনের মাথায় এটা খুলে আবার সোনার কানে পরে নিতে হবে। সোনার জিনিস বানানো হয়েছে তোমার?
সোনার জিনিস আমি নিমকাঠি পরবো।
নিমকাঠি পড়বে কদিন?
হুম, নিম নিমকাঠি সব থেকে বেস্ট।
হ্যাঁ সে তো ভালোই, কিন্তু কদিন পরে আবার সোনাটা পরতে হবে না?
হ্যাঁ সেটা আছে, সেটা চাপ নেই।
হ্যাঁ সোনার জিনিস করা আছে তাই তো, সেটাই বলছি, বানানো আছে তো।
হ্যাঁ সেটা আছে। বানাচ মানে এমনি ছোট ছোট এই টপগুলো তো থাকে, কিন্তু নিমকাঠিটা বেস্ট আমার মনে হয়।
হুম হুম নিমকাঠি আগে পরে থাকবে, নিমকাঠিটা দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
কারণ সোনার থেকে বেশি, হ্যাঁ নিমকাঠিটা মানে তুমি বলতো নিম সব থেকে মানে সব একদম ওষুধের একদম মোক্ষম ওষুধ।
তাই তো, ব্যাস।
হুম,
এই দুটো টপ নিয়ে নিলাম, এই ছোট্ট ছোট কানের Ear piercing হবে।
জয়েন হয়ে গেছে, আমাকে বলেনি।
কি করছিস বুঝতে পারছি না, ওখানে একটা মোবাইল চলছে, এখানে একটা মোবাইল চলছে।
মোবাইলে গান,
কোনোটাই তোমার ফটো আসবে না।
দাঁড়াও একবার গানটা শর্ট করে একটু পেপারে দেখে নি, তারপরে ওর কানের ওপরে চালাবো। আগে পেপারে দিয়ে নি।
সে বলি হওয়ার আগে মানুষজন
বলছে বলি হওয়ার আগে, এরম বলতে নেই,
তাড়াতাড়ি করো, আমি বলি হতে এসে যেচে পড়ে এখন, তাড়াতাড়ি করো।
জেনে শুনে। না না ঠিক আছে, কান ফোড়ালে কেউ বলি হয় এরকম? আমি
এরকম আটকে থেকে যাবে?
আটকাবে কেন?
এরকম অনেকক্ষণ ধরে আটকে থেকে যাবে? সিরিয়াসলি?
না গো, উফ বাবা, একে নিয়ে পারা যায় না। বলে কি অনেকক্ষণ ধরে আটকে থাকবে, আটকাবে কেন?
যা জোরে একটা আওয়াজ হলো মাগো, যে করবে সে। আমার বন্ধু একটা নিয়ে গেছিলো আমাকে ফোটানো, ও ফোটানোর জন্য আমাকে নিয়ে গেছিলো।
ওই ভয়টাই লাগে, গানে লাগে না তো, ছুঁচ সুতোতে যতটা লাগে এতে তো লাগবে না, এদিক থেকে তোমার নিশ্চিন্তে। যখন সিজার করে লাগে বুঝতে পারো?
আমার হয়নি তো।
পারে মানে সবাই শুনেছো তো, এটা ভালো বলেছে,
না, আরে তখন তো অবশ।
বলে আমার হয়নি তো।
ও সিজারই করেনি, ও জানে না।
তো উনি
আমি তোমাকে না বলে বলি, বলবো এটা যে
সবাই বলে কি সেটা
না, আমার বক্তব্য তখন তো অ্যানাস্থেশিয়া দেয় না, তো সেই কারণে এখানে তো আমাকে কোনো লোকাল অ্যানাস্থেশিয়া
বলে তো যে লাগে না, তাহলে
পরেই না, পরেই
দেওয়া হচ্ছে না যে অবশ করার জন্য।
এই চুপ করো, কিচ্ছু হবে না।
সঙ্গে সঙ্গে ওটা দেবে তো টনটনানি বন্ধ হয়ে যেত। এটা টন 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 করে ঠিক হয়ে যাবে। ধৈর্য তো করতেই হবে আমার সোনা।
তোমার কোথায় শিরা আছে দেখিনি,
হ্যাঁ ওটা দেখো দিদি, শিরা ফুটো হয়ে গেল।
পায়ে সোনা এসেছে।
কত হাসায়
কত ছোট্ট বাচ্চা তো।
দেখো, এখানে দিই, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
শুধু কানটা
পায়ে সোনা কাজ নিয়ে খেয়ে কাজ
এই হাসবি না, চুপ। এই যে কানের একটা দাগ দিয়ে দিয়েছি, আবার শিরা আছে কি দেখে দিতে হবে। আর ওদিকে যাই, এটা দেখি।
কি দেখতে এলাম এখানটা আমি।
এটা এটা কিন্তু গান দিইনি, ভয় পেও না।
না গান দিচ্ছ না, আমি বসাবো দেখবো তবে পড়াবো, এখন পড়াবো না।
আগে দেখি, দেখে শুনে
খুব লেগেছে? হ্যাঁ, মুখটা লাগে না,
দিদি এমন সত্যিই মানে করেছে আমি কিছু বুঝতে পারিনি।
কিচ্ছু বুঝতে পারে না, এতক্ষণ ভয় পাচ্ছিল।
আর গলা হারা পেছনে।
খেয়ে নিয়ে রাত্রে করে বোরোলিন দেবে, দিয়ে টপটাকে এরকম করে আস্তে আস্তে এরম এরমভাবে ঘোরাবে, বুঝেছো? ঘোরালে ঠিক হয়ে যাবে। এক সপ্তাহ টক মিষ্টি খাওয়া যাবে না, নিমকাঠি পড়বে, ব্যাস তিন দিন পরে,
কি নিম কাঠিটা পড়লে শান্তি।
তিন দিন পরে হ্যাঁ এটা পরে নিয়ে নিমকাঠিটা পরে এবারে ব্যথাটা কমে যাবে। বেটাডিন দেবে, দিলে দেখবে ব্যথা খুব তাড়াতাড়ি কমে যাবে। খুব সুন্দর লাগছে কানটা এবার দেখতে। ব্যাস ভয়টা গেল। হ্যাঁ যাও গিয়ে বোনকে বলবে যে আমি ফুঁড়িয়ে এসেছি, এবার তুই যা। বলে ফার্স্ট টাইম দিদি করে, তারপর বোনকে পাঠায়।
বলেছিল একদিন সাইনাসে তিনজন মিলে ও চুল কেটেছে।
বাপ রে বাপ, আগে করে না কেন?
ওপরের কানটা ফুঁড়িয়ে দিলাম, দেখলে ফোঁড়ালা ফোঁড়ানো হলো, কান ফোঁড়ানো গান শট দিয়ে। ও তিন দিন পরে ইয়াররিং পরবে। প্রথমে ভয় পাচ্ছিল, ভাবছিল যে কি হবে। দাঁড়াও ভিডিও বানাচ্ছি, হাসছে দেখো দেখো।
আমারটা করে দাও, আমার দেরি হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও করে দিচ্ছি, এক্ষুনি তোমাকে করে দেবো। তো ওর মুখটা নিতে পারিনি, ও বলেছে আমার মুখটা নেবে না, শুধু কানটা নেবে, তো ওই জন্য তোমরা শুধু কানটা দেখতে পেলে, কান ফোড়ানোটা।